আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমি বিশ্বাস করি যারা আমার ভিডিওগুলো দেখে তারা অনেকে সচেতন হওয়ার জন্য, নিজেকে মডিফাই করার জন্য ভিডিওগুলো দেখে এবং এখান থেকে যথেষ্ট তথ্য নেয় এবং কেউ কেউ তার ব্যক্তিগত সমস্যায় পড়ে ঘরোয়াভাবে সমাধানের জন্য আমার ভিডিওগুলো দেখে। আমি আজকে চেষ্টা করব আপনাদেরই মূল্যবান একটি মতামত পড়ে শোনানোর জন্য এবং সেখান থেকে আমার ব্যক্তিগত অভিমত এবং হোমিওপ্যাথিক চিকিৎসার একটি সংমিশ্রণ দেওয়ার চেষ্টা করব। চলেন শুরু করা যাক। একজন লিখেছে, স্যার আমার বয়স উনিশ বছর, ভিটাফাস্ট নামক একটা ঔষধ খাওয়ার পর থেকে ঘন ঘন প্রস্রাব হইতেছিল, লিঙ্গ এর মাথায় মনে হয় কিছু আটকে আছে, লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, আর শক্ত হইলে বেশিক্ষণ শক্ত থাকে না, যৌন চাহিদা কমে গেছে, যৌন আগ্রহ কমে গেছে, যদি হস্তমৈথুন করার চেষ্টা করি তাহলে তিরিশ সেকেন্ডে বীর্য বের হয়ে যাচ্ছে। একজন ডক্টর দেখালে তিনি ডি সুপার ফুড আর ফোর্টি ওয়ান সেলেনিয়াম থ্রি এক্স প্রিজাসোল দিয়েছে, এগুলো খেলে কি আমি সুস্থ হব কিনা দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য ছিল আপনার, কিন্তু যে মেডিসিনগুলো দিয়েছে এটা আপনার জন্য প্রযোজ্য কতটা আমি সঠিকভাবে বলতে পারতেছি না। এর কারণ আপনার উনিশ বছর বয়স, আপনি বিবাহিত কিনা এই বিষয়টি ঠিক ক্লিয়ার করেন নাই। যদি আপনি বিবাহিত হন হয়তো ওষুধগুলো লক্ষণ সাদৃশ্যে আপনার জন্য প্রযোজ্য এর জন্য দিয়েছে, আর যদি অবিবাহিত হয় তাহলে ওষুধগুলো মোটেও আপনার জন্য প্রযোজ্য নয়। আপনি অলরেডি একটি ওষুধ খেয়ে কিছু প্রতিবন্ধকতা তৈরি করেছেন, যেটি আপনার এই ঔষধের মাধ্যমে হতে পারে, আবার নর্মালিও হতে পারে অন্য কোনো কারণে। এনি আদার সিমটম, আপনার প্রস্রাব করলে বেঁধে যাচ্ছে, লিঙ্গের মাথায় কি যেন একটা আটকে আছে, এই অনুভূতিটা তৈরি হয় অনেক সময় গনোরিয়ার জার্ম থাকলে, অনেক সময় টাক ইনফেকশান হলে তার কারণে হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রস্টেট বড় হলে এই সমস্যাটা হতে পারে। এটার সাথে একটা ঔষধ সম্পর্কে আমি বলি, সুপার ফর, এটার কোনো সম্পর্ক নাই। এখন আপনি অসুস্থ, আপনার ওই অসুস্থতা ওই প্রতিবন্ধকতা দূর করতে হবে। অর্থাৎ আপনার পেনিসের মাথায় যে বেঁধে যাচ্ছে প্রস্রাব করতে, এটি ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার না করলে আপনার যেটা পড়েছি এটি হচ্ছে আপনার উত্তেজনা বৃদ্ধি করার জন্য। আপনি নর্মালি যদি স্বাভাবিক থাকেন তাহলে উত্তেজনা বৃদ্ধি করার জন্য সাময়িকভাবে এটি আপনার কনফিডেন্স লেভেল ফাস্ট করার জন্য ব্যবহার করা যেতে পারে। কিন্তু যেহেতু আপনার পূর্ণ প্রতিবন্ধকতা আছে, অবশ্যই ফার্স্ট ট্রিটমেন্ট হবে প্রতিবন্ধকতা। আপনার যদি প্রতিবন্ধকতা দূর হয়ে যায় তাহলে নর্মালি আপনার ভিতরে যে সমস্যাগুলো সেগুলো অটোমেটিক উধাও হয়ে যাবে। আপনার এনার্জি লেভেল যদি বৃদ্ধি হয়, এনার্জি লেভেল বৃদ্ধি না করে যদি আপনি শক্তি বৃদ্ধির মেডিসিন খান, এতে হিতে বিপরীত হবে। কেননা উত্তেজনা শক্তি হয়তো দু একদিনের জন্য বাড়বে, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেড়ে যাবে এবং টাইমিং অল্প কিছুদিন বেড়ে গেলেও আপনার যেহেতু ভিতর প্রতিবন্ধকতা আছে ওটি আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। পরবর্তীতে আপনি একদম লং টাইম একটা ডিজিজের মধ্যে দিয়ে যাবেন, এটি সাফার করতে থাকবেন, সহজে এখান থেকে উত্তরণ করতে পারবেন না। সো আপনার ফার্স্ট ট্রিটমেন্ট হচ্ছে এখানে সেলেনিয়াম বা ক্যান্থারিস আপনার প্রতিবন্ধকতার জন্য ঘরোয়াভাবে সিলেক্ট করতে পারেন পাওয়ার মেডিসিন। এটি কমপক্ষে পনেরো দিন, এক মাস বা দেড় মাস যতদিন ভালো না হচ্ছে ততদিন পর্যন্ত খেতে হবে, সুস্থ না হওয়া পর্যন্ত। আশা করি আমি আপনাদেরকে মেসেজ দিতে পেরেছি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।